প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা আওতাধীন চার নং মিঠাগঞ্জ ইউনিয়ন এবং এগারো নং ডালবুগঞ্জ ইউনিয়ন পরিষদে নবনির্বাচিত দুইজন চেয়ারম্যানদের আমরা এখন কিছু সাক্ষাৎকার নেব, যারা এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য চরমোনাইতে আসছে। আমরা শুরুতেই শুধু তাদের সাথেই নয়, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার কিছু নেতৃবৃন্দ আছে, তাদের সাথেও কথা বলবো। শুরুতেই আমি কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আলহাজ মাওলানা মুফতি মোহাম্মদ হাবিবুর রহমান হাওলাদার সাহেবের সাথে। আমরা জানতে চাবো যে নির্বাচন চলাকালীন অবস্থায় নির্বাচনীয় কার্যক্রমের ক্ষেত্রে কী ধরনের বাধা বিঘ্নতার ভিতরে আপনারা পড়েছেন এবং নির্বাচন সুষ্ঠুভাবে উঠানোর জন্য কী ধরনের কার্যক্রম আপনারা করেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মুফতি হাবিবুর রহমান, পটুয়াখালী জেলা ইসলামী আন্দোলন সভাপতির দায়িত্বে আছি। আমাদের আসন্ন এই যে নির্বাচন গেল, কলাপাড়া উপজেলায় পাঁচটা ইউনিয়নই আমাদের নির্বাচন হয়েছে। আমরা এই পাঁচটা ইউনিয়নই আমাদের দীর্ঘ আগেই, প্রায় এক বছর আগে আমরা প্রার্থী ওখানে ঘোষণা করেছি। প্রার্থীরা প্রতিটি ঘরে ঘরে যাইয়া ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামের পক্ষে একটা দুর্গ করে তুলেছে। কিন্তু প্রতিপক্ষ আমাদের যে সরকার দল নৌকা মার্কা, তারা আমাদেরকে প্রতিহত করার জন্য অনেক চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আমাদের কর্মী বাহিনী সাহস নিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে মাঠে নামে নেমেছে, এজন্য আমাদেরকে ঘায়েল করতে পারে নাই। বরঞ্চ আমরা যেখানে অন্যায় দেখেছি সেখানে প্রতিরোধ গড়ে তুলেছি, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন। এবং আমরা শুধু এই দুইটা ইউনিয়ন না, আরও দুইটা ইউনিয়ন আমাদের পক্ষে ছিল, কিন্তু সরকারি পক্ষ তাদের ক্ষমতাকে ব্যবহার করে তারা সেই দুইটা নিয়ে গেছে, নাহলে সেই দুইটাও আমরা পাইতাম।
আলহামদুলিল্লাহ, এই নির্বাচনের মাধ্যমে আপনারা যে রূপরেখা অনুমান করতে পারছেন, আগামী আমাদের সামনে আমরা জানি যে আগামী তেইশ চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে কোনো রূপরেখা, এই নির্বাচন দ্বারা আপনাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন দ্বারা কোনো অনুমান হয় কিনা?
আমাদের পটুয়াখালী সব ইউনিয়নগুলাই আমরা দ্বিতীয় স্থানে প্রায় অংশগ্রহণ করেছি এবং আমাদের ভোট প্রাপ্ত প্রায় এক লক্ষের উপরে। কিন্তু আমাদের পটুয়াখালীর চারটা আসনেই আমাদের কর্মী বাহিনী রয়েছে, আমাদের জনগণ রয়েছে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের বলে বলিয়ান হয়ে মাঠে নামতে দেয়, তাহলে আমাদেরকে আমাদের যে ভোট দরকার এবং জনগণের যে সমর্থন দরকার, সেটা আমাদের পটুয়াখালী চারটা আসনই আছে। ইনশাল্লাহ আমরা আগামীতে এই চারটা আসন থেকেই বিজয়ের আশাবাদী।
আলহামদুলিল্লাহ, আমরা সর্বশেষ একটা বিষয় জানতে চাচ্ছি। আমরা জানি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা শায়েখ রহমতুল্লাহ আলাই, অর্থাৎ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন। তার একটা আশাকাঙ্ক্ষা ছিল এবং সে কথা প্রকাশও করেছেন যে ইসলামের বিজয় দক্ষিণবঙ্গ থেকে হবে। এ বিষয়ে আপনার মতামত কি?
মরহুম শায়েখ রহমতুল্লাহ আলাইহি যে ঘোষণা করেছে যে দক্ষিণবঙ্গ থেকে ইসলামের বিজয় হবে, সেটা শুরু হয়ে গেছে। একেবারে দক্ষিণ প্রান্ত ধুলাসার ইউনিয়ন থেকে আমাদের বিজয় শুরু, তার পার্শ্ববর্তী ইউনিয়ন ডালবুগঞ্জ, সেখানেও আমাদের বিজয়, তার পার্শ্ববর্তী ইউনিয়ন আমাদের মিঠাগঞ্জ, সেখানেও আমাদের বিজয়। এরপরে বাকি।